হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে আমার সাথে কে ব্লগ শুরু করছে দেখো, তুই একবার সবাইকে হাই বলে দে। আজকে ব্লগ শুরু করছি ভাইকে নিয়ে, আর বাইরে থেকে ভাইকে ডেকে নিয়ে এসেছি এখন লঙ্কা পাড়ার জন্য। মানে ও তো কোনোদিনই গাছের কোনো জিনিস পারে না, খেয়ালও করে না, ওই জন্য ওকে বলেছি আজকে তুই লঙ্কা পারবি। টিফিনে চাউমিন বানাবো, সমস্তটা কেটে রেডি করে নিয়েছি, মানে যা যা লাগবে। শুধু দেখছি আজকেও মানে কালকের মতো তো কাঁচা লঙ্কা পেরেছিলাম, গাছের জিনিস টাটকা টাটকা পেরেই খাবো। তো আজকে এখন চাউমিনে দেওয়ার জন্য লঙ্কা লাগবে, ভাইকে ওই জন্য ডেকে নিয়ে এসেছি লঙ্কা পাড়ার জন্য।
সঙ্গে দেখেই
ও তখন থেকে দেখেই আছে। দেখি ভাই লঙ্কা পাচ্ছে, আহা মোটা মোটা দেখে পার, যেগুলো বেশি পুরুষ্ট হয়েছে।
পুটুস। আরে হ্যাঁ, মোটা মোটাগুলোই পাচ্ছি।
এই নিচের দিকে আছে। হ্যাঁ
এই যে দুটো,
হ্যাঁ হ্যাঁ।
দেখি কোথায় কোথায় পাচ্ছিস। এই যে বাবা,
তিনটে, চারটে, ধর হয়েছে।
চারটে হয়ে গেছে। হাতে ধরবো, ঝগড়া করবি তুই আমার সাথে? দেখি এদিকে আয়। আচ্ছা তুই হাতে দিবি কি আমার সাথে ঝগড়া করতে চাস? কেমন লাগলো লঙ্কা পেরে? ও আর কি এইসব দিকে ওরা নেই, মানে এইদিকে আমি আর ভাই একদম উল্টো। আমি যেমন গাছ টাছ লাগাতে ভালোবাসি, এই গাছে সবজি তুলি, ফল তুলি, এইদিকে ওর কোনো ইন্টারেস্টেড নয়, আগ্রহী নেই। আমি মানে পাখির দেখাশোনা করি, ওর এইটা আছে। আমি আর বাবাই আর কি এই গাছপালার দিকটা দেখি, আমি আর বাবা। যাই হোক, আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আমি এখন টিফিন বানাবো, চাউমিন করব। মা চাউ এনে দিয়েছে, আমি ফুলকপি পেঁয়াজ টিয়াজ কেটে রেখেছে, শুধু লঙ্কাটাই বাকি ছিল, লঙ্কাটা তুলে আনলাম, ওকে দিয়ে পারালাম, কারণ ও একটু ইনভলভ হোক আর কি, ওই জন্য ওকে পারলাম। যাই হোক, আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে ব্লগগুলো দেখতে, আর পারলে ব্লগগুলো শেয়ার করে দিও তোমাদের পরিবারের সাথে, তোমাদের বন্ধুদের সাথে, যাতে সবার কাছে ব্লগগুলো পৌঁছে যায়। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছে, আজকে প্রথমবার ব্লগটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই দিক থেকে আমার বাবা বলছে আস্তে কথা বল, আস্তে কথা বল। আমি এমন এমন স্পিডে কথা বলছি, বলছে আস্তে কথা বল, আস্তে কথা বল, আস্তে। আর বাবা এদিকে রেডি হয়ে রয়েছে অফিস যাবে বলে। আর মাকে এখন স্নানের গরম জলটা দিতে যাচ্ছে, গরম জলটা বসিয়ে দিয়েছিলাম। এই যে বাবা এখন যাবে, মাকে স্নানের জলটা দিয়ে তারপরে অফিসে। তাই তো বাবা, বাবা অফিসে বেরিয়ে যাক। আর এইদিকে আমি টিফিনটা বানিয়ে নিই। বাবা টিফিন করে নিয়েছে। কি খেলে বাবা? পাউরুটি, বানরুটি, বানরুটি গোল গোল মিষ্টি রুটিগুলো আর চা মা করে দিয়েছিল, বাবা খেয়ে নিয়েছে।
বন্ধ।
এখন আমি আমাদের জন্য টিফিনটা বানিয়ে নিই। আজকে আমার ভাইয়ের হাতে পাড়া লঙ্কা, ও কোনোদিনই এইগুলো করে না, ওই জন্য আজকে ওকে দিয়ে আর কি করিয়েছি, জোর করে না, একবার বলেছি, ও রাজি হয়ে গেছে। তো এখন এগুলো কেটে নেবো, চাউমিনে দেবো। ফুলকপিটা কেটে রেখেছি, ফুলকপি দিয়ে করবো, তবে আজকে আলু দেবো না, শুধু এই লঙ্কাটার জন্য অপেক্ষা করছিলাম। আজকেও আমাদের বাঙালি স্টাইলেই চাউমিন করব, তাই এখানে ফুলকপি কেটে নিয়েছি, বাঁধাকপিও রয়েছে, বাবা তো কালকে ওই যে নিয়ে এসেছে বাঁধাকপি ফুলকপি, তবে বাঁধাকপি আর দিলাম না, শুধু ফুলকপি দিচ্ছি, আলুও দেবো না। আর এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি আমাদের গাছের টাটকা কাঁচা লঙ্কা। এই দিয়ে আজকে চাউমিন করব। ফুলকপিটা সাদা তেলে হালকা করে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিলাম। পেঁয়াজ আমি আগে দিই না, কারণ পেঁয়াজটা বেশি লাল লাল হয়ে গেলে আমার ভালো লাগে না, আমি ওই জন্য পেঁয়াজটা পরেই দিই। এর মধ্যে একটু গাজর, বিনস, ক্যাপসিকাম পড়লে আরও দারুণ লাগে। তবে আজকে কিছুই ঘরে ছিল না, আজকে শুধু ফুলকপি ছিল, ফুলকপি দিলাম, বাঁধাকপি ছিল দিলাম না আর। আজকে শুধু ফুলকপি দিয়ে করছি, আলুও দিইনি। তবে আর একদিন বানাবো, ওটা রাতে করবো, রাতে ডিনারের জন্য সব রকম দিয়ে, সবজি দিয়ে, কারণ আমরা মাঝে মধ্যে রাতে চাউ বানিয়ে খাই, ভালো লাগে। তো সেই দিন সব রকম সবজি দিয়ে আর চাউটা বানাবো। আজকে একটু অন্য স্টাইলেই চাউমিনটা করেছি, একটু গ্রেভি স্টাইলে, জানি না খেতে কেমন হবে। ভাই আজকে নতুন স্টাইলে চাউমিন, গরম গরম। আর মা এখন স্নান করে এসে কি করছে মা?
পুজো দিচ্ছি, পুজো পুজো।
মা এই যে আমাদের গোপু সোনাকে এখন সোয়েটার পরাচ্ছে, স্নান করে এসে মা এখন পুজো দিচ্ছে। মায়ের পুজো হয়ে গেলে তারপরে আমরা টিফিন করবো, তাই তো মা? আর এই যে সোয়েটারটা দেখছো, এই সোয়েটারটা কিন্তু আমি নিজে বানিয়ে দিয়েছি গোপু সোনাকে।
দিদির হাতে সোয়েটার পরছে।
এটা আমার হাতে বানানো সোয়েটার পরছে, তাই তো মা? আমার হাতে বানানো সোয়েটার পরে গোপুসোনা বসে পড়েছে। কেমন হয়েছে সোয়েটারটা তোমরা জানিও, আর গোপুসোনাকে দেখতে কেমন লাগছে এই সোয়েটারটা পরে। তো মা পুজো দিয়ে নিক। ভাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। আমি খেয়ে বলছি কেমন হয়েছে, নিজেরটা নিজেই বলবো। ভালোই হয়েছে, একটু অন্যরকমভাবে করেছি কিন্তু ভালোই হয়েছে। আর আমি যবে থেকে এই চপস্টিকটা কিনে নিয়ে এসেছি দার্জিলিং থেকে, যখনই আমি চাউমিন খাই তখনই আমি এই চপস্টিকেই খাই, আমার খুব ভালো লাগে। আজকে একটু অন্য স্টাইলে করলাম, খেতে বেশ ভালো লাগছে। সবসময় তো একই স্টাইলে খাই, আজকে বেশ ভালো লাগছে।
এর মধ্যে আরও সবজি পড়লে আরও দারুণ লাগলো। মাকেও দিলাম চপস্টিক দিয়ে খেতে।
সবজি ছিল, দেওয়ার টাইম ছিল
না, বিনস গাজর, একটু বিনস গাজর থাকলে, ক্যাপসিকাম থাকলে চপস্টিক দিয়ে খেতে পারতে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ছিল। হুম
কেমন হয়েছে এরকম ভাবে, ভাল লাগছে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আজকে একটু গ্রেভি স্টাইলেই বানালাম,
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
ভালোই হয়েছে। টিফিন করা কমপ্লিট। টিফিন করে এখন আমি জামা কাপড় নিয়ে যাচ্ছি ভেজাবো বলে। কয়েকটা জিনিস কাচবো, বেশি কিছু আনিনি কারণ বেলাও হয়ে গেছে আর রোদ্দুর তো এখন বেশিক্ষণ থাকে না। তার উপর মেন ব্যাপার হচ্ছে আজকে দুপুরবেলা খেয়ে ওঠার পর বিকেলবেলা একটু ও বাড়িতে যাব, মানে তপদের বাড়িতে যাব। তনুশ্রী আসবে, ওর সাথে অনেকদিন দেখা হয় না, ওর সাথে দেখাও হয়ে যাবে। ও একটু বিয়ের পর ঘুরতেও যাবে এই কিছুদিনের মধ্যে, তখন তো আরও দেখা হবে না। ঘুরতে যাওয়ার আগে একবার একটু দেখা করতে ইচ্ছা করছে, ওই জন্য ভাবলাম আজকে যখন ও আসবে ওই বাড়িতে, তো আজকে যাবো ওর সাথে দেখা করতে। ওই জন্য অল্প কয়েকটা জামা কাপড় নিয়ে এসেছে, এগুলো এখনই ভিজিয়ে কেচে নেবো। টিফিন করে আজকে আর রান্নার দিকে না গিয়ে চলে এসেছে জামা কাপড় কাচতে। প্রতিদিন তো কাচা হয়ে ওঠে না, সত্যি কথা বলতে সব কিছুর ফাঁকে আর কাচাটা প্রতিদিন হয়ে ওঠে না। যখন সময় পাই অল্প অল্প করে কেচে নিই, একসাথেও অনেক বেশি কাচি না, কারণ অনেক কিছু একসাথে কাচলে কষ্টও হয় আর শোকাতেও খুব অসুবিধা হয়। ওই জন্য যখন সময় পাই আমি অল্প অল্প করে ভিজিয়ে আর কেচে নিই। আজকেও যেমন একদম অল্প করেই ভিজিয়েছি, ভেজানোর সাথে সাথেই কেচে নিচ্ছি, কারণ বেশি ময়লা কোনোটাই ছিল না, খালি অনেক দিন বাইরে ছিল বলে আলমারিতে তোলার আগে ভাবলাম যে একবার ভালো করে কেচে নিয়ে তারপরে তুলব। তো সেই জন্য ভিজে একেবারেই কেচে নিচ্ছি। আর মাকে বললাম তুমিও রান্নার দিকটা করে নাও, কাচাকুচির পরে আমার যতটা সময় থাকবে তোমাকে হেল্প করে দেবো। তো আগে কাচাকুচি করে নিই, তারপরে গিয়ে দেখবো মায়ের কোনো সাহায্য লাগে কিনা। আর মা যদি পুরোটা করে নেয় তাহলে তার কিছু করতে হবে না। তো আগে কেচে নিই, তারপরে গিয়ে দেখব। আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। যারা প্রথম প্রথম আমার চ্যানেলে আসছো, প্রথম প্রথম আমার ব্লগগুলো দেখছো, তোমাদের কেমন লাগছে জানিও। আমি তোমাদের সাথে আমার প্রতিদিনের জীবন কেমনভাবে কাটাই, কী কী করি সেগুলোই শেয়ার করছি। কোনো এক্সট্রা কিছু ভিডিওতে দেখানোর জন্য সেগুলো করি না। আমার লাইফ যেমন সাধারণভাবে আমি কাটাই সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরি। জানি না তোমাদের কেমন লাগে। আর পাঁচজনের মতো হয়তো বাইরে ঘোরাফেরা, প্রতিদিন বাইরে বেরিয়ে খাওয়া, রেস্টুরেন্টে যাওয়া, কোনোটাই তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ কোনোটাই আমি করি না। তা আমার প্রতিদিন যেমন কাটে সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করব তোমাদেরও ভালো লাগবে।
জামা কাপড় কেচে এসে দেখলাম মা রান্নার সমস্ত জোগাড়টাই করে নিয়েছে। ফুলকপির তরকারি হবে, ফুলকপিগুলো ভাপিয়ে নিয়েছে মা। আর এদিকে বাবা কটা শিম পেড়েছিল, সেই শিমগুলো মা ভাপিয়ে নিয়েছে ভাজা করার জন্য। আমি ভাবলাম মা তো সমস্ত জোগাড়টা করে নিয়েছে আর আমার কাছাকাছি হয়ে গেছে, এখন হাতে কোনো কাজ নেই, তো ফুলকপির তরকারিটা আমি করে নিই। তো সেই জন্য আজকে ফুলকপির তরকারিটা আমি করে নিলাম। এরপরে ডালটা শুধু ফোড়ন দেবো, ডালটাও মা সিদ্ধ করে রেখেছে, মুগ ডাল একটু কড়াইশুঁটি দিয়ে রেখেছে, নিরামিষ আর কি মুগ ডাল করবো। ফুলকপির তরকারিটা আগে করে নিলাম, ততক্ষণে ডালটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, তারপরে ডালটা করে নিলাম। আজকের ভ্লগটা একটু হয়তো বড় হয়ে গেছে, তবে তোমাদের কাছে রিকোয়েস্ট করব পুরো ভ্লগটা তোমরা দেখো, শেষ পর্যন্ত দেখলে তোমরা অনেক কিছু দেখতে পাবে, অনেক মজা পাবে। আর যদি পুরো ভ্লগটা না দেখো অনেক কিছু মিস করে যাবে। তো সবাইকে বলবো শেষ পর্যন্ত দেখতে, তোমাদের দারুণ লাগবে, পুরো শেষ পর্যন্ত অনেক মজা পাবে তোমরা। যাই হোক, এখন শিমটা ভেজে নিচ্ছি, গাছের শিম একদম টাটকা। তো শিমটা ভেজে নিয়ে আমি চলে গেছিলাম স্নানে।
স্নান করে এলাম, এসে দেখছি মা এখন ভাত বাড়ছে। আজকে আমি একটু লেট হয়ে গেছি সব কিছু করে স্নান করতে, আমারই আজকে একটু লেট হয়ে গেছে।
মিলিয়ে ঝুলিয়ে লেট হয়ে যায় আর কি, সব কিছু করে গেলে লেট হবে না বল।
আমি ওই জামা কাপড়টা কেচেই যদি স্নান করে নিতাম তাড়াতাড়ি হয়ে যেত। এসে আবার একটু রান্না টান্নাগুলো করলাম, ওই জন্য একটু লেট হয়ে গেছে। কি আর করা যাবে, মাঝে মধ্যে হয়ে যেতেই পারে, তাই না?
ভাত আছে, এখানে আছে বেগুন ভাজা আর আছে থোর ভাজা। কালকে তো অনেকটা থোর ভেজেছিলাম, থোর ভাজা ছিল সেটাই নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে আমাদের গাছের শিম ভাজা। আমি যেহেতু শিম ভাজা খাই না, মানে শিমের আমি একমাত্র বাটাই খেতে পারি, আর কোনো আইটেম আমি খেতে পারি না শিমের, তাই জন্য শিম ভাজা আমি নিইনি, মা নিয়েছে। আর এদিকে ভাইও নিয়েছে শিম ভাজা, বেগুন ভাজা, তবে আমি শিম ভাজা নিইনি। আর এখানে রয়েছে মুগ ডাল আর আছে ফুলকপির তরকারি। শীতকাল মানেই আমাদের বাড়িতে ফুলকপি, কারণ আমরা সবাই ফুলকপি খেতে ভালোবাসি, স্পেশালি আমি আর মা, তাই তো মা? আসুন আসুন, কি সৌভাগ্য, প্রথমবার আসছেন উনি বিয়ের পর।
আরে ভেজা দেখ গালটা। হ্যাঁ, 100 বার এসে গেলাম।
আয় এখানে, বিয়ের পর তো প্রথম এলি।
সেই
আসো, আমরা আজকে সবাই একসাথে শিম পারবো, টিং টিং, মজা হবে, মজা হবে। আসো।
কোথায় যায়?
আজকে প্ল্যানই ছিল যে যাবো ওদের বাড়িতে, শিম পেড়ে নিয়ে যাব, কিন্তু তনুশ্রী এসে আমাকে সারপ্রাইজ করে দিয়েছে।
কোনো পাখিগুলো দেখেছিস ওর?
আগে শিমটা পেড়ে নাও, কারণ অন্ধকার হয়ে যাবে, পাখি আবার পরে দেখতে হবে লাইট জ্বেলে দিলে। চলো এ নাও, তোমাকে দিলাম দায়িত্ব, তুমি এবার পারো।
কোথায় গো, দেখতে পাচ্ছি না।
কিরে শিম পারবি তো? আর একজন শিম দেখতে পাচ্ছেন, উপরে উঠে যাও, উপরে উঠে যাও।
কোথায় কোথায়?
ও শিম দেখতে পাচ্ছে না, আমি তো হাতের কাছেগুলো ওকে দেখাবো না, ও উপরেগুলো খুঁজে খুঁজে পারুক।
আর গাছের শিম।
সুন্দর
যা ওখানে পড়লো যে।
কোথায়?
আর আমার দাদাকে দায়িত্ব দেওয়া হয়েছে ওপরের শিমগুলো পাড়ার জন্য।
এই যে সেই কুল কোড়ানোর মতো শিম কোড়াচ্ছি।
এই যে একজন শিম কোড়াচ্ছে।
শিম পাড়তে পারো তো আদৌ?
আমার তো না পারতে ইচ্ছাই করছে না, গাছে এত সুন্দর হয়ে রয়েছে,
পারতে ইচ্ছা করছে না, তাও তো পারতে হবে বল, তাও তো তোকে পারতে হবে, কি করবি, পার পার।
গাছে এত সুন্দর হয়ে রয়েছে, দেখতেই ভালো লাগছে।
আজকে ওদেরকে দিয়েই পারাবো, কারণ আমি তো পারতে পারবোই, ও তো সবসময় আসবে না।
কোথায় আছে? এই একটা।
এই দেখ, তো হাতের সামনেই আছে দেখ।
হ্যাঁ এই যে
এটা কোথাও রাখো, কোথাও রাখো।
এই ঝুড়িটা আনলে ভালো হতো। ঠিক আছে, আপাতত এখানটাই রাখি।
পুরো গাছ ভর্তি বল।
পুরো গাছ ভর্তি। আজকে কি ভাজা খাওয়া হয়েছে কিছুটা। এটা ওর হাতের সামনেরটা পার, ওই দেখ পেরে নে, এই যে বড়টা পেরে নে।
আমার পারতে ইচ্ছা করছে না, মায়া লাগছে।
হ্যাঁ হ্যাঁ পার।
পারবো? পারতে ভীষণ মায়া লাগছে। কি সুন্দর শিম।
আমি তো পারতেই পারবো, আজকে ওদের দুজনকে দিয়েই পারাবো শিম।
এই দেখো সিম ধরে নিয়ে এলাম ওপর থেকে, এই দেখো ধরে নিয়ে এসেছি ওপর থেকে।
শিম ধরে
ধরো ধরো ধরো,
আজ আমরা সবাই শিম পাড়ছি গাছ থেকে।
এই যে
একদম বেঁধে রাখবো জানো তো। এই যা পড়ে গেল, পড়ে গেল, এই পড়ে গেল।
শিম পাড়া হচ্ছে, আর আমি হাতের কাছে যে শিমগুলো রয়েছে সেগুলো পাড়ছি। আমার তো পাড়তে ভীষণ দেখতেই ভালো লাগে। এই একজন উপর থেকে সব পাড়ছে।
আবার ধরে নিয়ে এসেছি।
আবার ধরে নিয়ে
আবার ধরে নিয়ে এসছে। এখানটা অনেকগুলো আছে।
এইগুলো কি গাছ রে?
কোনটা? ওইটা তো পুঁই শাক মোটাটা।
ও
এই যে এই বছর শিম গাছটা আসলে অসুবিধা কি হয়েছে, আমাদের সজনা গাছের উপরে উঠে গেছে। আগের বারে টালির উপরে উঠেছিল, সুবিধা হয়েছিল। তুই কি কাঁচা লঙ্কা পাড়তে চাস?
কোথায়?
পাড়তে চাস কি?
এই এখানে দেখো না,
হ্যাঁ
হ্যাঁ, শিম তো পেরেছিস, এবারে কটা লঙ্কা পারবি আর।
আমার অনেক
দাঁড়া,
গাছগুলো
এখনো লঙ্কা পাড়ছে, আমি ওকে লঙ্কা পাড়তে ডেকেছি।
এই কোনটা পারবো দেখতে ভালো লাগছে।
শিম তো পারলোই, যেগুলো বড় বড় টাটকা মনে হচ্ছে সেইগুলো, এগুলো বড় হয়ে গেছে সেইগুলো, যেমন এই দেখ এইটা,
আমি তো
বেশি পারবো না রে, ভালো লাগে গাছে থাকতেই ভালো লাগে।
ফোনটা সরাও।
একটা দুটো তিনটে,
এটা বাঁদিকে আছে, বাঁ হাতে, বাঁ হাতে দেখ, বাঁ হাতে দেখ, বাঁ হাতে উপরে উপরে উপরে। হ্যাঁ হ্যাঁ, ওই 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 তো, ওই তো বাঁ হাতে, ওই হ্যাঁ
ছোট তো।
ওটাই ছোট।
এই যে মোটা হয়ে গেছে দেখ।
এখানে অর্ধেক রেখে দিয়ে যাই।
শিম পাড়া, শিম পাড়া আর আমাদের লাগবে, আমরা কয়েকটা রেখে দেবো, তোমরা নিয়ে যাও, আমরা আবার পরে পেরে নেবো ওখানে।
কোথায় বারবার নেই তো।
তনুশ্রী আর কটা নিয়ে, কে বলেছে আছে, ফুলও রয়েছে।
না না আমার নিতে হবে না, মাকে দিয়ে দেবো।
না না, তুই কটা নিয়ে যাবি, গিয়ে বাটা খাবি। কেন খাবি তুই তো আর এখানে খাবি না এখন, পেরেছিস খাবি না কেন?
আর ঠিক আছে।
বেশি কথা কম বল। আমরা আজ হ্যাঁ
বেশি কথা কম বল, কম কথা বেশি বল।
নাও এগুলো এগুলো নিয়ে নাও।
গাছে উঠতে পারলে না, উঠে যেই ডালটার মধ্যে পেঁচিয়ে আছে ডালটা ভেঙে দিলে।
এই
কিন্তু শিম গাছ নরম না, আমার লোড নিতে পারবে?
এই যে
এই শিম গাছ বলছি, এই
এনে এগুলো দিয়ে দিই এর মধ্যে।
হ্যাঁ লঙ্কাগুলো নিয়ে নে।
এই এই
তনু সেই যে লঙ্কাও পেরেছে, ওইগুলো ওকে দিয়ে দিলাম।
হ্যাঁ, সজনে গাছ নরম।
আমাদের আমাদের বাজার করা কমপ্লিট, তাই তো?
বাবা,
বাজার হয়েছে, শিম আর কাঁচা লঙ্কা বাজার করে নিয়েছে, বাজার কমপ্লিট।
এই যে।
এখন আমরা বাজার নিয়ে যাচ্ছি ওদের বাড়িতে।
হেডলাইটটা দেখো,
হ্যাঁ
হ্যাঁ, ওর খালি হেলে দেখা।
আজকে গাড়িতে ৮,০০০ টাকা খরচা হলো,
আসার পর থেকে এনাদের দুজনের খালি ঝগড়া চলছে, এই
ভালো হয়েছে,
পুরো ৮,০০০ টাকা খরচা হলো গাড়িতে,
যে এনাদের দুজনের ঝগড়া চলছে, যখনই আসে তখনই ঝগড়া করে এরা।
যেটা নিয়ে চলবে তারপর খারাপ ভালো হয়েছে।
পুরো ৮,০০০ টাকা খরচা হলো।
ওকে যত্ন করতে না করলে ও বলে যে আমি এরকম খরচা দেবো।
কি অবস্থা, শিম পেরেছে আর আমাদের মাথার অবস্থা দেখ।
হ্যাঁ, গাছগুলো সব।
লোকে ৮ মাস
এরপরে এরপরে আসবি যখন ডাটা পাড়া হবে, ঠিক আছে?
হ্যাঁ,
সজনে ডাটা পাড়ার সময় আসবি, কেমন মজা হয় নাকি?
এবার আর হচ্ছে না, সারাবো সারাবো সেই থেকে চলছে, কোনো রকমে চালাচ্ছি না।
এবারে ডাটা পাড়ার সময় ওকে ডাকবো, একসাথে ডাটা পারবো। চলে এসেছি আমরা এখানে, আমি আর ও, ওর দাদা আমাদেরকে নামিয়ে দিই, কাজে বেরিয়ে গেছে। এই আর কি হয়, এখানে অব্দি আনলেই আর তার হদিশ পাওয়া যায় না।
এসে দিয়ে চোখ খুলে দিয়েছি, কি হলো? আমি বড় বড় ছুটে এসেছি আর এরকম হচ্ছে।
কিছু বলবি?
মা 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 কি আছে? হ্যাঁ কি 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 কিছুই জানে না, মাথা খারাপ আছে।
চোখ থেকে জল বেরিয়ে গেছে, এমন কথা বলছে আর এমন হাসছি, তো চোখ থেকে আমাদের জল বেরিয়ে গেছে।
ওরে বাবা,
কি রে, কিছু বল।
আমি কিছু বলতে পারছি না।
না, আমি হসপিটাল থেকে চলে এসেছি না, আমি দেখছি আমি লোয়ার খাটে শুয়ে আছি।
কমেডি নাইটস উইথ কপিল হয় না,
হ্যাঁ,
হ্যাঁ
কমেডি নাইটস হচ্ছে উইথ তপব্রত মজুমদার।
তুইও এক্ষুনি যা করলি, একবার দেখা, পেট ব্যথা করছে আর আমার চোখ থেকে জল, মানে আমাকে এসে কাঁদালো।
আর আমি দেখছি আমি লোয়ার খাটে শুয়ে আছি, হসপিটালে শুয়েছিলাম তো, আমাকে কেন ঘরে লোয়ার খাটে শোয়ানো আছে, আমি খালি বলছি ওর চোখে।
তুই এক্ষুনি যেটা একবার ওটা কর।
আর শোন না প্রিয়াঙ্কা, এই
আমরা একসাথে হলে যা কি করি আর
বাবা, হ্যাঁ
প্রিয়াঙ্কা, আমি কেন বলবো না, আমি যখন ছিলাম তিনটে তিনটে মৃত্যু দেখেছি আমার পাশে,
না করি সেটা মানে এখানে প্রেজেন্ট না থাকলে কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ বলেছিল তো সেটা।
সেই জন্য সেই একটা ই ছিল না আমার মধ্যে।
এই মেয়েটাকে যেন আর মতো লাগে।
কিন্তু তুই আরেকবার দেখা, একটা রাত, একদিন রাতে নাকি ওর বাবা চাদর মুড়ি দিয়ে উঠছিল, সেইটা দেখে ওর মা নাকি, আরেকবার দেখা কেমন করছিল, দেখা এরকম করে কর, পুরোটা বল কেমন করছিল।
আরে বলছে বলছে আরে কে এটা নড়ছে, কে নড়ছে, সাদা চাদর পরা।
হ্যাঁ
আমি বললাম, মা ওটা বাবা। না আমার দিকে উঠে আসছে, ওরে বাবারে, বাঁচা, বাঁচা।
আমাকে মারতে আসবে
আরে অমন করছে বাবা, আমি নিজে ভয় পাবো না হাসবো বুঝতে পারছি না।
বাবা, এমন চোখ থেকে জল বেরিয়ে গেল।
হ্যাঁ, মা মাঝে মাঝে রাত্রে ওটা কে দাঁড়িয়ে আছে, ওটা কে, আমি
ওই এই চারজনে মিলে এই
এখনো এখনো এখনো
কে?
কোন হাওয়া আমি খাবার
বার করে দাও না একটা।
না, হাত ধুতে পারবো না।
ও হাওয়া বাতাস লাগলে করে
এতেই আছে।
মাঠে বালিশের
ও ওই জন্য তোমার বালিশের তলায় চাবি দাও।
পুরীর পুরীর খাজা, পুরীর খাজা, এই যে
বাবা, পুরীর খাজা।
আমি এটা রেখে দিয়েছিলাম, একসাথে খাবো বলে।
ঘিয়ের গন্ধ পুরো, এটা খুব ভালো, ঘিয়ের
হুম।
ভালোই পাচ্ছ।
গন্ধ দারুণ, ঘিয়ের গন্ধ পুরো। বেচারি এসেছে কিছুক্ষণের জন্য, এসেও এখানে কাজ করছে, কাজ করতেই মনে হয় এসেছে আজকে।
হ্যাঁ, কাজ করতে এসেছি,
তারপরে আবার দেখা হবে কবে? যাবে ওনারা এখন ঘুরতে নেক্সট উইক।
দেখা যাক।
নেক্সট উইকই তো দেখা যাক, সবই তো ফাইনাল। কি দেখবি নতুন করে? নেক্সট উইক ঘুরতে যাচ্ছে। আমি তো খুব এক্সাইটেড। ও এক্সাইটেড কতটা জানি না, বাট ওর থেকে বেশি এক্সাইটেড আমি, কারণ ওর এক্সাইটমেন্ট কমে গেছে অসুস্থ হয়ে, এই কদিন অসুস্থতায় ওর এক্সাইটমেন্ট সব চলে গেছে।
হুম হুম
বাট আমি খুব এক্সাইটেড, ও ঘুরতে যাবে, প্রথমবার পাহাড় দেখবে, এইটুকুনি বলে দিলাম, পাহাড় দেখতে যাবে।
হুম।
আমি যেমন প্রথমবার পাহাড় দেখে এসেছি, ও দেখবে, কারণ আমাদের দুজনেরই পাহাড় নিয়ে প্রচুর স্বপ্ন, তাই তো? পাহাড় নিয়ে প্রচুর স্বপ্ন।
হ্যাঁ, কোনোদিনই যাইনি।
এইবারে যাবে দুজনে, দুজনের মতো ঘুরবে, আনন্দ করবে, বল।
হ্যাঁ, কতগুলো পোজ মাথায় রেখেছি, জানি না ফটো তুলতে পারবো কিনা। আর সঙ্গে কেউ থাকলে ভালো হয়, একা একা না হয় না।
আমাকে আবার এখানে খেতে দিতে সন্ধ্যাবেলা রুটি, তার সাথে মাংস খাবো। এই সময় আমি রুটি মাংস খাচ্ছি। কটা বাজে এখন? 7:30 বাজে। কি করবো, আমার জন্য রেখে দিয়েছিল, এতবার করে বলছে, তাই নিয়ে নিলাম গরম গরম রুটি আর মাংস। খেয়ে আর বাড়ি যাব। তপও নেই, ও আসলে বাড়ি যাব। দারুণ হয়েছে, খেয়ে নি। খায় তনুশ্রীকে বলছে খেতে, ওইদিকে খাচ্ছে না, ঘরে খেতে চলে গেল। তপো কাজে গেছে, তপো আসলে একসাথেই বেরাবো। ওকে আগে দিয়ে আসবো শ্বশুর বাড়িতে, তারপরে আমি বাড়ি চলে যাবো। রেডি হয়ে গেছে, আমরা এখন যাই, আমিও বাড়ি যাই, ও শ্বশুর বাড়ি যা।
চলো। ও মা, টাটা। মা।
টাটা। বাড়িতে ফিরলাম সবে 8:45 বাজে। আর মায়ের জন্য মায়ের জামাই কি পাঠিয়েছে মায়ের হাতে তুলে দিচ্ছি। দেখো তো কি পাঠিয়েছে তোমার জন্য, দেখো তো।
দেখি দেখি, আমার ফেভারিট জিনিস মনে হচ্ছে, মনে হচ্ছে গজা, গজা মনে হচ্ছে, আমি কিন্তু দেখিনি এখনো, এখনো এইভাবেই রয়েছে।
মা কিন্তু এখনো দেখেনি। আচ্ছা দেখো তো
এ দেখো গজা
কি আছে, কি আছে, দাঁড়াও দেখাই কি আছে, কি আছে তাহলে ভিতরে।
গজা গজা, একদম পুরো ঠিক।
তাহলে তোমার গেস ঠিক হয়েছে।
অনেকদিন পর পাঠালো, অনেক দিন, অনেক দিন মানে অনেক দিন।
এটা খেতে মা ভালোবাসে।
হ্যাঁ, পাঠালো কিন্তু অনেকদিন পর, তাও যে মনে করে পাঠিয়েছে এই না অনেক, বলো। মনে
আজকে দিনটা বেশ ভালো কাটলো, মজা করে কাটলো, আনন্দ করে কাটলো,
আনন্দ করে, মজা করে, ভালো করে আমি একা একা সন্ধ্যাবেলা কাটিয়ে দিলাম, সব মিলিয়ে ভালো কাটলো।
এবারে আমি চলে এসেছি। আজ এইবারে মাকে জ্বালাবো, আর কোনো কাজ নেই। আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো।
আমারও আর কোনো কাজ নেই, শুধু রুটি করবো ব্যাস।
কেমন লাগলো জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, পারলে তোমাদের পরিবারের সাথে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে ব্লগটা পৌঁছে যায়।
আমার রাতের খাওয়াটা একদম ফাইনাল ভালো হলো,
তো এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্রথমবার দেখছো, যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো।
করে নিও।
তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।